আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মা'ওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। وقال النبي صلى الله عليه وسلم: الميت في القبر كغريق في البحر، أو كما قال النبي عليه الصلاة والسلام. যে সম্মানিত বন্ধুগণ, আজকে যে বিষয় আলোচনা করব সেটা হইতেছে মাজার পূজা সম্বন্ধে। যে মাজার পূজা কিভাবে হয়, যে আল্লামা হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত শাহ আশরাফ আলী থানভী তার বইয়ের ভিতরে লেখে, হিন্দুরা করে দরগা পূজা আর মুসলমান করে দুর্গা পূজা। হিন্দুরা কি করে? দুর্গা পূজা, আর মুসলমান করে দরগা পূজা। দরগা মানে কি? মাজার। তাহলে মাজার পূজা যারা করে তারা কি দরগা পূজা করে, হিন্দুরা করে দুর্গা পূজা। তাহলে আজ আমরা দেখতেছি আল্লাহর পয়গম্বর বলেন, লা তাত্তাখিযুল কুবুর মাসাজিদ, কবরকে তোমরা সেজদার জায়গা বানায় না, কবরকে তোমরা সেজদার জায়গা বানায় না। কিন্তু আজ আমরা কবরকে সেজদার জায়গা বানিয়ে ফেলেছি। আজ মুসলমান, আজ আমরা কি করতেছি? এই মাজারে যায় সেজদা করতেছি। যে যারা ভণ্ড, যারা ওযু নেয়, গোসল নেয়, তারা সব সময় কি করে? ওযু গোসল ছাড়া তাদের মাথার চুল দাড়ি এগুলো জটা ধরে ফেলেছে। যে আজ তাদের কাছে যায় কি করা হয়, যায় তারা মাজারে কি করে, যা গান বাদ্য করে, মদিনা যাব কেমনে, মদিনা যাব কেমনে। আরে শয়তান, তোর ভাগ্যে মদিনা, তোর ওযু নেই, গোসল নেই, তুই মসজিদের পরিবেশে না যেয়ে তুই মাজারের পরিবেশে ঘুরে আসছিস। আজ মানুষগুলো শিরকিয়াতের ভিতরে ঢুকতেছে। ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। যারা শিরিক করে যে তাদের জন্য আল্লাহ কি করে দেয়? জান্নাত হারাম করে দেয়। অতএব শিরিক করা যাবে না, মাজার পূজা এগুলো করা যাবে না। আল্লাহর পয়গম্বর বলেন, আল মাইয়িতু ফিল কবরি কা গরিকু ফিল বাহরি, সমুদ্রে যে ব্যক্তি ডুবে যাইতেছে সে যেরকম নিঃস্ব আর অসহায় থাকে, তার চাইতে কবরে বেশি অসহায় থাকে যারা মারা গেছে। তাহলে একজন নিঃস্ব অসহায় ব্যক্তির কাছে যায় যে একটা সন্তান দে রে খাজা, একটা সন্তান দে, একটা সন্তান দে রে সুলতান, একটা সন্তান দে। যে আজ আল্লাহর কাছে না চেয়ে আজ আমরা মাজারের কাছে যা চাইতেছি। মাজারের মাটি আজ মহিলারা কি করে? পেটে মাখে।
যেগুলো চলবে না, এগুলো শিরিকের কারখানা। আজকাল প্রত্যেকটা মাজার শিরিকের কারখানা। আজ মানুষে মানুষকে সেজদা করতেছে, এগুলো শরীয়তে মুহাম্মাদিতে নিষিদ্ধ। যে শরীয়তে মুহাম্মাদিতে নিষিদ্ধ, মানুষ মানুষকে সেজদা করতে পারবে না। আল্লাহর নবী বলে, যদি মানুষ মানুষকে সেজদা করতে পারত, তাহলে আমি আল্লাহর পয়গম্বর সমস্ত নারীদেরকে বলতাম, তোমরা তোমাদের স্বামীকে সেজদা করো। যেহেতু উম্মতে মুহাম্মাদির ভিতরে মানুষে মানুষকে সেজদা করা জায়েজ নেই, অতএব কেউ কাউকে সেজদা করা যাবে না। তারপরে আল্লাহর রসুল বলেন যে লা তাত্তাখিদুল কুবুরা মাসাজিদ, কবরকে তোমরা সেজদার জায়গা বানাও না। কিন্তু আজ কবরকে, আজ মাজারকে সেজদা করতেছে মুসলমান নাম ধারণ করে যে মুসলমান, তারপরে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তারাও নাকি মাজারের পরিবেশে আসে, তারাও কি আড্ডা দেয়। যেগুলো কেমন কথা! আমি মুসলমান দাবি করি, আমি কিভাবে মাজারে যাব? মাজারে যাওয়া এটা আমার জন্য সমীচীন নয়। যে আজকাল অনেক সিনেমায় কি মাজারে যায় কি গান বাদ্য করা হয়, যেগুলো মানুষকে আজ কি করা হইতেছে, প্রচার করা হইতেছে যে তোমরা মাজারে যাও, মাজারওয়ালা সব দিতে পারে, কিন্তু মাজারওয়ালা কিচ্ছু দিতে পারে না। আল্লাহ বলেন, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালিয়াস্তাজিবু লি ওয়া লিউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। যে আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুই দিবে, আল্লাহর কাছে চাইতে হবে, চাইলে আল্লাহ খুশি। हर जुरी लेने के तू तैयार है, जो ना मांगे उससे तू बेजार है। আল্লাহর কাছে চাইলে আল্লাহ খুশি। হাদিসে কুদসিতে আল্লাহ পাক বলেন, মাল্লাম ইয়াসালিল্লাহ বিগাদাবিন আলাই, আমার কাছে যদি কেউ না চায় আমি আল্লাহ তার উপর অসন্তুষ্ট, নারাজ। এই জন্য আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ দেওয়ার জন্য রেডি, কিন্তু আমরা মুসলমান আজ মাজারের ভক্ত হয়ে যাইতেছি। আজ মাজারে গাঞ্জার আসর, আজ মাজারের ভিতরে মাদক ইয়াবা এগুলো দিয়ে তারা নেশা পান করতেছে। আল্লাহর পয়গম্বর বলেন, কুল্লু মাসকুরুন হারামুন, প্রত্যেক নেশাদার জিনিস আল্লাহর পয়গম্বর হারাম করেছে। তাহলে তুমি মাজারে যায় জিকির আজকার করতেছো, খাজারে ডাকতেছো, কিন্তু মাজারে যায় তুমি মনের সুখে গাঞ্জা সেবন করতেছো। এগুলো কোথায় ফেলে? এগুলো ভণ্ডামি। এগুলো থেকে আমাদের মুসলমানদেরকে বাঁচাতে হবে। মুসলমান, আমি আপনাদেরকে এই সোশ্যাল মিডিয়ায় আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি এটা গোটা বিশ্বের মানুষদেরকে আজ আমি জানাতে চাই, তোমরা মাজারে যাবে না, মাজারে কিচ্ছু নাই, যাইতে হবে আল্লাহর কাছে।
মাজারে যে ব্যক্তি শুয়ে আছে সেও কি একজন অসহায়, তারও কি কিছু করার নেই। যদি মাজারওয়ালারা যদি কি পেত, মুক্তি পেত কবর থেকে, যদি তাকে ছাড় দেওয়া হতো, প্রথমে তারা উঠে মাজারের খাদেমকে জবাই করত যে আজ তোমরা আমার মাজারে কি করতেছো, আজ শিরিক বিদাত করতেছো, এগুলো আমি করতে বলি না। আজ আমরা মনে করতেছি মাজারে যায় আল্লাহর অলির ওসিলা দিয়ে আমরা দোয়া করি, কিন্তু অলিদের ওসিলায় দোয়া করা যাবে না। ওসিলা দিয়ে দোয়া করতে হবে আল্লাহর রসুলের, যে রসুলের ওসিলা দিয়ে দোয়া করার দ্বারা আদম আলাইহিস সালামের তওবা কবুল হয়েছে। কিন্তু আজ মাজারে যায় তোমরা সেজদা করবে, মাজারে যায় চাবে, মাজারে যায় গান বাদ্য করবে, বাৎসরিক উরুস মোবারক করে আজ নাচ গান ডুগি টুগি তবলা হারমোনিয়াম যেগুলো নিয়ে আজ মাজারে আজ শিরক বিদাতের আড্ডা হইতেছে, এগুলো বাংলার জমিনে হতে দেওয়া যাবে না। তো 12 কোটি 14 16 কোটি তাওহিদি মুসলমানকে আজ জাগতে হবে যে বাংলাদেশে কোনো ভণ্ডদের মাজার থোয়া যাবে না। আজ দেখা যাচ্ছে গাঞ্জা করে দলেরা তারা কি মিছিল মিটিং করতেছে। আমি বাংলাদেশের সামরিক বাহিনী, আমি সেনাবাহিনীদেরকে বলবো, এইসব গাঞ্জাখোরদেরকে আপনারা পিটিয়ে তাদের ব্যাকসাইডে দাগ ফেলিয়ে দেন, তারা যেন কোনো মাজারে আসর করতে না পারে। আজ মাজারগুলো শিরকের আখড়া, মাজারগুলো আজকে ভণ্ডদের দখলে চলে গেছে। এই জন্য মাজার কেন্দ্রিক কোনো ইবাদত আল্লাহ কবুল করবে না। আজ আমরা কি করি, মাজারে লাখ লাখ টাকা দান করি, মাজারে দান করাও জায়েজ নেই। তুমি দান করবে লিল্লা বোর্ডিংয়ে, তুমি দান করবে মসজিদ মাদ্রাসা ঈদগাহ খানকা, এগুলো দান করবে। মাজারে দান করে এই টাকাগুলো সব কি এগুলো দুনিয়াদারদের পেটে চলে যাবে। মাজারে যে শুয়ে আছে তার টাকা পয়সার দরকার নেই। তাহলে মানুষ কত বড় পাগল হলে মাজারে যায় টাকা দান করে। যে ব্যক্তি মারা গেছে তার কিসের টাকার দরকার? এই বাংলা কথায় আর জনগণ বোঝে না। বাংলার মুসলমান এত বড় বেহায়া, এত বড় নির্লজ্জ, এই সাধারণ একটা কমন সেন্সের কথা আজ তারা ভুলে যাইতেছে। মাজারে দান করতেছে, মাজারওয়ালারা কিছু দিতে পারে না। অতএব এগুলোর থেকে আমাদের সাবধান হতে হবে। মুসলমানের দেশ, 95% মুসলমানের দেশে শিরিক বিদাতের আখড়া, এগুলো মাজারকে ধ্বংস করতে হবে। এগুলো মাজার আজ অনেক ভণ্ড বলতেছে যে তোমরা আমাদের মাজার কেন ভাঙতেছো, তোমরা যাও মদিনার মাজার ভাঙো। নাউজুবিল্লাহ, কত বড় জাহিলি মুরাক্কাব হলে কথা বলতে পারে যে আগে নবীজির মাজার ভাঙো। নবীজির ওটা তো মাজার না, নবীজির ওটা রওজা মোবারক। আল্লাহ নিজেই কি নবীজির কবর হেফাজত করেছে। কিন্তু আমরা আমরা কি দেখি ইতিহাসের ভিতরে যে কিছু ইহুদি, তিনজন ইহুদি, তারা আল্লাহ রসুলের কি করতে, লাশ চুরি করতে এসেছিল। এই জন্য বাদশাহ নুরুদ্দিন তিনি কি করেছেন, এই আল্লাহ রসুলের রওজা মুবারক সীসা ঢালা প্রাচীর দিয়ে তারা তা কি করেছে, এগুলো সুন্দর করে সেট আপ করে রেখেছে। এই জন্য আল্লাহ রসুলের মাজার বলা যাবে না, আল্লাহ রসুলের রওজা। অতএব আল্লাহর পয়গম্বর যখন মদিনায় গেলেন, যাওয়ার পরে বললেন যে হে আলী, তুমি মদিনায় যাওয়ার পরে দেখবে যেগুলো কবর উঁচা দেখা যায়, এগুলো সব কবরকে মাটির সঙ্গে মিশিয়ে দাও। এই জন্য কবর পাকা করা, কবর মাজারের মতো করা, মাজারে গিলাপ দেওয়া, মাজারে আতর দেওয়া, মাজারে গোলাপ জল দেওয়া, এগুলো শরীয়তে জায়েজ নেই। এগুলো থেকে মুসলমানদেরকে বিরত থাকতে হবে। সম্মানিত বন্ধুগণ, আরও ভালো ভালো ভিডিও পেতে চাইলে আমাদের এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এগুলো ইসলাম প্রচারের নিমিত্তে চ্যানেলগুলোকে বেল বাটনে ক্লিক করে রাখবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, ইসলাম প্রচারের কাজে সাহায্য করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।